বিসমিল্লাহ।
এই বিশ কেজি বস্তা তো দশ টাকা।
কড়া মিষ্টি সাতক্ষীরার হিমসাগর আম কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। এই যে আমটা, এই আমটা হবে শতভাগ নিরাপদ। আমরা কেন নিরাপদ বলতেছি? কারণ আমরা সরাসরি এখান থেকে এই যে গার্ডেন ফ্রেশ আমগুলো আপনার পরিবারের কাছে পৌঁছে দিচ্ছি। এখানে কোনো ধরনের স্প্রে, কার্বাইড, কেমিক্যাল কোনো কিছু মিক্স করা হচ্ছে না, শতভাগ নিরাপদ। আমরা প্রথমে বাগান থেকে এরকম ক্রেট করে নিয়ে আসি, তারপরে এই যে ছোট ছোট যে আমগুলো আছে এই আমগুলো আমরা সর্টিং করব। এই যে ছোট আমগুলো সর্টিং করে শুধুমাত্র চারটা থেকে পাঁচটা যে আমগুলো হবে সেগুলো আমরা যেখানে ক্রিয়েট করেছি খুবই সুন্দর করে পেপার মুড়িয়ে যেন নিরাপদভাবে যায়। এই যে আমরা দেখেন এখানে একটা রেডি ক্রেট আছে, এইভাবে আমরা আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। এর ফাইনাল যে আমাদের ক্রেটটা হচ্ছে, এটা হচ্ছে একটা বস্তার মধ্যে আমার এই ক্রেটটা দিয়ে আমরা খুব সুন্দর করে আমরা কুরিয়ারে পৌঁছে দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলাতে আমরা ডেলিভারি করতেছি। তো আপনার পরিবারের জন্য নিরাপদ এবং স্বাস্থ্যকর আম পেতে অবশ্যই মারিজের সাথে যোগাযোগ করবেন। আমাদের অর্ডার করা খুবই ইজি, আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে প্রয়োজনীয় আমটা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত যে পরিমাণ আমটা লাগে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MaArij dot com dot B D, বিশুদ্ধতায় আপোষহীন।